ছটপুজোয় মিলনের সুর মালদায়, দেশ জুড়ে এখন উৎসবের আমেজ। সদ্য শেষ হচ্ছে বাঙালির দুই সর্ববৃহৎ পরব দুর্গাপুজো ও কালীপুজো। তারই রেশ কাটতে না কাটতেই মালদা জেলা জুড়ে শুরু হচ্ছে ছট পুজোর উৎসব। অবাঙালি সম্প্রদায়ের এই গুরুত্বপূর্ণ ধর্মীয় অনুষ্ঠান এখন ধীরে ধীরে পরিণত হচ্ছে সর্বজনীন উৎসবে। সোমবার বিকেল থেকেই মালদা শহরের মিশন ঘাট, বালুচর ঘাট, শাহাপুর ঘাট সহ মহানন্দা নদীর তীর জুড়ে ভক্তদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। আলো, ফুল, আরতির মন্ত্র, ঢোলের তালে তালে নদীর পাড় যেন রূপকথার জগতে পরিণত হয়। নদীর জলে দাঁড়িয়ে সূর্যাস্ত পর্যন্ত উপবাসী নারী পুরুষরা সূর্যদেব ও ছট মাইয়ার আরাধনায় মগ্ন থাকেন। পুজোর মূল উদ্দেশ্য হল প্রকৃতির প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন এবং পরিবারের শান্তি ও সমৃদ্ধি কামনা। নিরাপত্তার জন্য ইংরেজবাজার পুরসভা ও জেলা প্রশাসনের পক্ষ থেকে ছিল কড়া নজরদারি। পুলিশ, সিভিল ডিফেন্স ও স্বেচ্ছাসেবীরা ঘাটে ঘাটে ভিড় নিয়ন্ত্রণে সচেষ্ট ছিলেন। ঘাটের আলোকসজ্জা, পরিচ্ছন্নতা ও জল নিরাপত্তা নিশ্চিত করতে নেওয়া হয় বিশেষ ব্যবস্থা। যদিও এটি মূলত অবাঙালিদের উৎসব, তবুও ভিন্ন ভাষা ও সংস্কৃতির মানুষ একত্রে উৎসবে অংশ নেয়। বাঙালিরাও ভক্তি ও আনন্দে শরিক হন সমান উৎসাহে। ফলে মহানন্দা নদীর তীর পরিণত হয় এক অনন্য মিলন ক্ষেত্রে, যেখানে ধর্ম, ভাষা ও সংস্কৃতির সব বিভাজন মুছে যায়, থেকে যায় আনন্দ, ভক্তি ও ঐক্যের বার্তা।
তারা দুজন মিলে একসাথে অর্ঘ্যদান করছে। খুব সুন্দরই এক চিত্র।